হ্যালো বন্ধুগণ, কীভাবে ভিভো মোবাইল রিসেট দিবেন? আমার হাতে একটা ভিভো মোবাইল আছে, এটাকে আমি সাধারণ একটা রিসেট দেব। সো এটাতে আমি পাওয়ার বাটন অফ করে না, আমি সেটিং থেকে করব। আমি প্রথমে সেটিংয়ে চলে গেলাম। সেটিংস থেকে নিচে আমরা আসবো সিস্টেমে। একদম নিচে আসলে দেখবেন অ্যাবাউটের উপরে সিস্টেম আছে, সিস্টেমে আসবেন। এখান থেকে দেখেন এখানে লেখা আছে রিসেট অপশান, এই যে এটা রিসেট অপশান। এখান থেকে অল রিসেট, ঠিক আছে। অল রিসেট একটা ক্লিক করলে আপনার ফোনের স্ক্রিন লক বা যে ফেস লক যেটা থাকুক পাসওয়ার্ডটা দিতে হবে। এটা দেওয়ার পরে রিসেট অল সেটিং, এখানে একটা ক্লিক করলে এটা অবস্থা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে চালু হবে। তো এখানে অল্প কিছু সময় নিবে আপনাদের, আমারটাতেও মেবি মিনিটের মতো সময় নিয়েছিল। এটা এখন চালু হয়ে যাবে। এখন চালু হয়ে গেলে আপনার কিন্তু জিমেল টিমেল যেগুলো আছে এগুলো কিন্তু এই প্রক্রিয়া কিন্তু চলে যাবে না, যেগুলো ফোনের অপশান আছে এগুলো থেকে যাবে, শুধু উল্টোপাল্টা হয়ে যাওয়া ওই অপশানগুলো আবার নতুন করে ঠিক হয়ে আসবে। যেমন আমার এখানে আমি এখন চালু করার পর আমার জিমেলগুলো রয়ে গেছে, জিমেল আমি লগ আউট করিনি, এই অবস্থায় রয়ে গেছে। এছাড়া আপনার গ্যালারির অ্যাক্সেস নিয়ে আপনি ছবিগুলো থেকে যাবে। জাস্ট কিছু অপ্রয়োজনীয় জিনিস যেগুলো আছে আর ডাটাগুলো চলে যাবে এবং ফোন ফ্রেশ হয়ে যাবে। এই যে মোটামুটি সবই আছে। গ্যালারিতে ঢুকে পরে এখানে এগ্রি দেওয়ার পর আমার আগের ছবি টবিগুলোও রয়ে গেছে।